বলো নাতি, কিছু আশা আর কিছু স্বপ্ন, একদম আশা আর স্বপ্ন সব আছে। তারপর কেমন আছো? লাইকটা করে দাও। তখন রোজির ইয়ে live দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। অনেক ভোরবেলা উঠি তো, অফিস থেকে এসে লাঞ্চটা করে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছি। দেখলাম live চলছে, আমি ঘুমিয়ে গেছি। ও ওই জন্য দু তিন দিন ছিলে না বোধহয় লাইভে, ওই জন্য দু তিন দিন আসতে পারছিলে না। এখন কেমন আছে? এখন শরীর ঠিক আছে? ওয়েদারটা খুব বাজে একটা ওয়েদার। খুব ভালো। জ্বর কমেনি? ও তা ওষুধ ওষুধ খাচ্ছ তো? ওষুধ খাচ্ছ তো? ওষুধ আসলে এত বাজে ওয়েদার না, সকালবেলা ঠান্ডা, দুপুরের দিকে গরম, তারপরে আবার রাতে ঠান্ডা। যারা আছো প্লিজ একটু লাইক করে দিও, লাইক ডান করো।
ওই যে কুমারটুলিতে খবর দিয়েছি, কুমারটুলিতে অর্ডার দিয়েছি, বানাচ্ছে। কুমারটুলিতে বানাচ্ছে নাথ বউ। বাটার কটা লাগবে? কটা বউ লাগবে? সরি। হাই, কেমন আছো ফেডি? দুষ্টুমি করছো? আসো। হ্যাঁ, এই দেখো তোমরা, এই দেখো, এই দেখো, দেখেছো কিরম দুষ্টুমি করে? দেখেছো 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 কি দুষ্টুমি কিরম করে? কামড়াবে না, মারবো। এই দেখো, সবাইকে একটু হাই করে দাও তো, বলো হাই। সবাইকে একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। হুম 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 না না, ওখানটা বসো, এখানটা বসো, ওখানটা বসো, বসো, এখানটা বসো, বসো। কোথায় বসবে? দেখো তোমরা, দেখেছো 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 কিরকম বদমাশি করছে, দেখছো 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 কি তোমরা, দেখছো দেখছো তোমরা কি বদমাশি করছে? ব্যাস ব্যাস, আ হুম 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 কি ওই দেখো সবাই সবাই কি বলছে। আমি কটা দিতে পারবো? না না, একটাই বানাতে দিয়েছি, কারণ অনেকজনের সব বানাচ্ছে তো, ওরা কারিগররা আর পারবে না বেশি। ভীষণ বদমাইশ হয়েছে জানো তো। আ লাগছে কিন্তু আমার, মারবো কিন্তু, লাগছে কিন্তু আমার বলেছি। আ ফুটু, সবাই বলবে বাটারটা পচা, বলবে বাটার সোনাটা পচা, এটা সোনা নয়, এটা পচা। তুমি কামড়াচ্ছ আমার হাতে? ফেডি কেমন আছো? হাই ফেডি, বলো হাই বলে দাও, হাই বলে দাও। যাবে ওখানে যাও। কি টেবিলের তলায় ঢুকে গেছে। যত রকম দুষ্টুমি এপার থেকে গলছে আর ওপার থেকে আসছে, এটা হচ্ছে। হুম হুম হুম। কোথায় তোমরা সবাই? ফেডি কদিন পরেই এলে। ফেবি, ফেবি, আচ্ছা ফেবি।
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্প শোনা, কিছু গল্পনা দানে প্রাণে বোনা, কিছু স্বপ্নে দেখা, কিছু গল্প শোনা, ছিল কল্পনা দান এই প্রাণে বোনা অনুরাগে। কিছু সময় রেখো। খানিকক্ষণ থাকবো তোমাদের সাথে, তারপরে রান্না বান্না আছে, রান্না করব, কালকে রান্না করে রাখবো। ওয়েদারটা একদম ভালো নেই, তাই শরীরটাও খুব একটা যে ভালো লাগছে তা নয়, কীরকম একটা অস্বস্তি হচ্ছে, বুঝতে পারছি না কেন। আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। সমস্ত মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য আমার অনেক আন্তরিক শুভেচ্ছা রইল। কালকে চেষ্টা করবো, আমাদের এখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে, যেখানে চণ্ডীমাঠ চণ্ডী মেলা হয়েছিল। জানি না যে আমার লাগানো থাকবে কিনা, যদি অফিস ফেরত থাকে, যদি সেই সময় খোলা থাকে। আজকে উদ্বোধন হচ্ছে, উদ্বোধন হচ্ছে, তবে এখন বেরোতে ইচ্ছে করছে না, শরীরটা একদমই ভালো লাগছে না, তাই এখন আর বেরোবো না, রান্নাও করতে হবে।
কোথায় গেলে সবাই? চলে এসো। খুব বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা থাকবো, রান্না করতে হবে। তুমি তুমি একটু আমার আমার ভিডিওতে একটা লাইক দিয়ে মানে কিছু কমেন্ট করে দিও, তাহলে আমি তোমার ভিডিওটা পেয়ে যাব। কালকে ভেবেছিলাম live আসবো, কিন্তু হলো না, একদম সময় পেলাম না, কারণ কালকে প্রচুর কাজ ছিল, কালকে একদমই সময় পাইনি live আসার জন্য। তবে তার মধ্যেখানে একটু সময় বার করে একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও করে দিয়ে দিয়েছিলাম, শর্ট ভিডিও। কবিতা অনেকদিন পড়া হয়নি, পড়বো দেখি। নাচেরও প্র্যাকটিস করছি, দেখি কবে নাচের ভিডিওটা করতে পারি। দুল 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 পার দোল, দোল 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 পার দোল, চল বাসি সব কিছু জায়গা, আমি তোমারই অবলা শুধু ময়না রে, কি কব গো। হুম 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 হুম। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল করে দেখিয়া।
ওকে চলো এখন চললাম, সবাই বোধহয় ব্যস্ত, একটু রান্না করে নিই, তারপর আবার চলে আসবো live সাড়ে আটটার দিকে। চলো টাটা টাটা টাটা।